হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি একটা ডিম দিয়ে চারজন মানুষের জন্য রান্না। এই যে একটা ডিম, তো চুলায় তেল গরম করে ডিমটা আমি আগে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ, মরিচ, লবণ কিছুই দেইনি। আপনারা চাইলে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে তারপর দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ 3টা, তো আর 2-3 টুকরা আদা, সামান্য রসুন আর কাঁচামরিচ, এগুলো আমি ব্লেন্ডার করে নেব। আর এখানে ডিম ভাজা হচ্ছে। তো আজকে গরিবের রান্না হবে শর্টকাটে, মাত্র একটা ডিম দিয়ে চারজন মানুষ খাওয়া হবে। তো এখানে ডিম আমার এক সাইড রান্না মানে ভাজা হয়ে গেছে, উল্টে দিব। তো এই তো 4 টুকরা এখন ডিম আমি করে নেব। তো একটা ডিম দিয়ে চারজন কিভাবে খাওয়া যায় এটাই আমি করছি। এই দেখেন, একটা ডিম এভাবে ভেজে 4 টুকরো করে নেবেন। আমার কাছে পেঁয়াজ মরিচ দেওয়া ভাইজা এভাবে রান্না করলে খাইতে ভাল লাগে না, এই জন্য আমি এভাবেই করছি। তো দেখেন ভাজা হয়ে গেছে, চুলাটা অফ করে নিলাম। আর এগুলো আমি ব্লেন্ডার করতে যাব। ব্লেন্ডার আমার করা প্রায় শেষ। এই তো দেখেন আমার ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে। ব্লেন্ডার করা আমার ডিমগুলো এখন আমি তুলে নেব। তো তেল দিয়ে আমার মশলাগুলো সব দিয়ে দিব। তেলে সুন্দর করে মশলাগুলো কষায় নেব। এই দেখেন, ওগুলা সুন্দর করে ভাজা ভাজি করে নিব। এখানে হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তো এটা ভালো করে সুন্দর করে কষায় নেব। এটা কষানো হয়ে গেলে আমি আলু কুচি কুচি করে রেখেছি, আলু দিয়ে এই দেখেন এখানে আলু আছে 3-4টা। তো আপনার পরিবারে যতটুক লাগে ঠিক অতটুকু আলুই দিবেন। তো আলুগুলো দিয়ে আমি মশলার সাথে সুন্দর করে কষায় নেব। সুন্দর করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবেন সব মশলা আর আলু একসাথে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
5 মিনিট পরে আবার চলে আসবো, ঢাকনাটা তুলে ফেলবো। এরপর যে আবারও এটা নাড়াচাড়া দেওয়া হবে সুন্দর করে। দেখেন পানি পুনি যা ছিল সব শুকিয়ে গেছে। তো এখন এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব। এখানে খুব বেশি একটা পানি লাগবে না, এখানে বেশি ঝোল রাখবো না, পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন। তো এখন এটা আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই দেখেন আমি 5 মিনিট পরে আবার চলে আসছি। তেলগুলো উপরে ভাইসে উঠছে, পানিটা সুন্দর হয়েছে, আলুগুলা আদা আদা সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ হয় নাই এখনও। এরপর যে আমি ডিমগুলো দিয়ে দেব। তো একটা ডিম দিয়ে হয়ে গেল না চারজন মানুষের রান্না। চারজন মানুষ মজা করে এই খাবারটা খেতে পারবে, ভাতের সাথে, রুটির সাথে, যার সাথেই খান না কেন সুন্দর মতো হয়ে যাবে। যে এখন ঢাকনা দিয়ে দিলাম। এখন সেদ্ধ হওয়ার পরে আমি আবার চলে আসবো। এই দেখেন আমার রান্না হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেছে আলু, ডিমগুলো সুন্দর মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব সামান্য জিরা ভাজা দিয়ে। এখানে জিরা ভাজাটা অবশ্যই দিবেন, জিরা ভাজাটা দিলেই আসল টেস্টটা আসবে। জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, আর জিরাটা টাটকা ভাজা দিবেন, তাহলে বেশি মজা লাগবে। তো আমার রান্না হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন। আর একটু আমি ঢাকনা দেবো যেন একটু ফ্লেভারটা সুন্দর করে আসে। এরপর আমি নামাই নিলাম, শেষ রান্না হয়ে গেল আমাদের। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আমি এই খাবারটা কোনো বাটিতে ঢালি না এই কারণে, আমি যখন আবার খাবো তখন এটারে গরম করতে হবে, তো এই জন্য আর বাটিতে আমি রাখিনি। টাটা, ভালো থাকবেন সবাই।